পশ্চিমবঙ্গ বিধানসভায় আজকে মাননীয় মাননীয় অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী মাননীয় মমতা নেতৃত্বে যে ক্যাবিনেট বাজেট অনুমোদন করেছে সেই বাজেট পেশ করা হয়েছে এই বাজেটে এই সরকার যে দেউলিয়া হয়ে গেছে তা ছত্রে ছত্রে প্রমাণিত এই বাজেট বেকার বিরোধী বাজেট দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন মমতা ব্যানার্জি তার শেষ বাজেটে এটা তৃণমূল কংগ্রেস সরকারের তম এবং শেষ বাজেট তারা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে করলেন যে মুখ্যমন্ত্রী এগারোর আগে বেকারদের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই এই বাজেট উত্তরবঙ্গ জঙ্গল মহল এবং সুন্দরবন বিরোধী বাজেট এই বাজেটে সমগ্র উত্তরবঙ্গে নদী ভাঙন ইরিগেশন স্কিম পাহাড়ের উন্নয়ন চা বাগানের উন্নয়ন চা শ্রমিকদের জন্য পরিকল্পনা এবং সামগ্রিক মালদা থেকে গৌড় থেকে আলিপুর দুয়ার এবং আজকে চিলা রায় মহোদয়ের জন্মদিন কোচবিহার তার জন্য এই বাজেটে কোনো প্রস্তাবনা নাই এই বাজেট কৃষক বিরোধী বাজেট কৃষক বন্ধু তার কোনো অর্থ বরাদ্দ বৃদ্ধি নেই ট্রপ ইন্স্যুরেন্সে নতুন কোনো ঘোষণা নেই উচিত মূল্যে সার পেট্রোল ইলেকট্রিকে ভর্তুকি কৃষকদের দেওয়ার কোনো প্রস্তাব নেই বয়স্ক প্রবীণ কৃষকদের জন্য কৃষক ভাতা এবং কৃষকদের অ্যাক্সিডেন্টাল বেনিফিটের কোনো প্রস্তাব এই বাজেটে নেই এই বাজেট আমাদের পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চলের বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলা যেখানে মানুষজন ন্যূনতম পানীয় জল পান না চিকিৎসার সুযোগ পান না তাদের জন্য কোনো প্রস্তাবনা নেই আমাদের পাহাড়ের গোর্খা জনজাতি ভুটিয়া রায় আমাদের রাজবংশী সমাজ নমশূদ্র সমাজ জনজাতি সমাজ কুর্মী সমাজ তাদের জন্য কোনো পরিকল্পনা এই বাজেটে রাখা হয়নি জন্য একটা শব্দ বাক্য এই বাজেটে দেওয়া হয়নি এই বাজেটে স্বাস্থ্য ক্ষেত্রে নতুন কোন পরিকল্পনার কথা বলা হয়নি অসত্য বাজেট এবং এরা সুন্দর সাগরে ব্রিজ করবেন অমুক করবেন আপনারা জানেন জাতীয় জলপথ ইনল্যান্ড ওয়াটার ওয়েজ এই জাতীয় জলপথের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এবং ইনল্যান্ড ওয়াটার অথরিটির তাদেরই অথরিটি হোল্ডার ব্রিজ ছাড়া ব্রিজ করা যায় না তাদের এই বাজেটের যে প্রতিশ্রুতি ছাব্বিশ সালে নির্বাচনের আগে একটা কাজও কমপ্লিট করতে পারবে না এমনকি ঘাটাল মাস্টার প্ল্যান তার এক ডিসমিল জমি অধিগ্রহণ করা হয়নি যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি ডাল ভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে এই বাজেটে স্বাস্থ্য শিক্ষা শিল্প কোথাও কিছু নেই বাজেটে ছ লক্ষ কোটি টাকা যে ঋণের বোঝা সেখান থেকে রাজ্য কি করে বেরিয়ে আসবে তার কোনো কথা নেই বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে মাত্র ষাট লক্ষ টাকা বরাদ্দ আজকে বছর আগে এই টাকায় উন্নয়ন হয় না যেখানে ঝাড়খণ্ডের মতো রাজ্যে একটা বিধায়ক পাঁচ কোটি টাকা পায় এলাকা উন্নয়নের জন্য এখানে বিধায়ক এলাকা উন্নয়নে কোনো অর্থ বরাদ্দ করা হয়নি বরাদ্দ করা হয়নি বা বৃদ্ধির প্রস্তাব নেই সাথে সাথে আপনারা দেখেছেন এই বাজেটে স্মার্ট দেওয়ার কথা বলা হয়েছে আইসিডিএস আশা স্মৃতি ইরানি মহোদয়া যখন মন্ত্রী ছিলেন তখন কেন্দ্রীয় সরকার দুশো কোটি টাকা দিয়েছিল দশ হাজার টাকা মাথা পিছু আইসিডিএস আশা কর্মীদের স্মার্টফোন কিনে দেওয়ার জন্য তিন বছর ধরে ওই টাকা অ্যাকাউন্টে রেখে সুদ খেয়ে আজকে কেন্দ্র যখন টাকা ফেরত দিতে বলেছে তখন স্মার্টফোন দেওয়ার ঘোষণা এই বাজেটে করেছে সর্বোপরি এই বাজেটে নারী সুরক্ষা আর্জিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে নারী সুরক্ষার কথা নেই লক্ষ্মী ভান্ডার যে ওদের মহিলাদের সামাজিক প্রকল্প তার বরাদ্দ বৃদ্ধির কথা নেই যেখানে উড়িষ্যা সরকার বিজেপি বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে যেখানে মহারাষ্ট্র সরকার এককালীন মাসে দু হাজার টাকা দিচ্ছে হরিয়ানা সরকার মাসে একুশশো টাকা দিচ্ছে দিল্লির বিজেপি সরকার মাসে পঁচিশশো টাকা দেবে সেখানে এই লক্ষ্মীর ভান্ডারে কোনো বরাদ্দ বৃদ্ধি করা হয়নি হাজার টাকার বার্ধক্য ভাতা বিধবা ভাতা এবং ভাতা যার আটশো টাকা ভারত সরকার দেয় দুশো টাকা রাজ্য সরকার দেয় তারও বৃদ্ধির কোনো সুপারিশ করা হয়নি লোকপ্রসার শিল্পীদের জন্য কোনো নতুন বরাদ্দের কথা হয়নি এবং পরিশেষে আমি যেটা বলে ডক্টর অশোক লাইড়ি এখানে দু একটি কথা বলে বাকি তিনি ছটা পনেরোতে পার্টির হেডকোয়ার্টার পার্টির অফিস থেকে সল্টলেক থেকে তিনি রাজ্য সভাপতিকে নিয়ে বিস্তারিত প্রেস করবেন আর আমিও আইসিসি আর এ একটি কর্মসূচি থেকে কেন্দ্রীয় বাজেট রাজ্য বাজেটের উপরে যুব মোর্চা আয়োজিত যে কর্মসূচি সেখানে আমি খানিকটা বলবো আমার টাইম ফাইভ থার্টি অশোকবাবুর টাইম এবং রাজ্য সভাপতির টাইম ছটা পনেরো সল্টলেক কার্যালয় তা আমি আর বাড়িয়ে শেষে পরিশেষে বলবো আমাদের সঙ্গে আমাদের রাজ্যের সরকারি কর্মচারী পুলিশ কর্মচারী শিক্ষক অধ্যাপক শিক্ষা তাদের সঙ্গে বিরাট গ্যাপ পঁয়ত্রিশ জানুয়ারি মাসে কেন্দ্র বৃদ্ধি করেছে পনেরো সালে পে কমিশন হয়েছিল নতুন পে কমিশনের প্রস্তাব নেই এবং এখনো কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রায় একত্রিশ বত্রিশ পার্সেন্টের ডিফারেন্স হয়ে আছে কর্মচারীদের সেই কর্মচারীদেরকে তারা আজকে কার্যত কর্মচারীদের সঙ্গে দুর্মূল্যের বাজারে প্রতারণা বিশ্বাসঘাতকতা করেছে সামগ্রিক নিট ফল হলো দু কোটি পনেরো লক্ষ বেকার এই বেকার শিক্ষিত যুবক যুবতীর সঙ্গে পনেরো বছরে মমতা ব্যানার্জির পনেরোতম বাজেটে বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন আগামী 26 সালে পূর্ণাঙ্গ বাজেট ভারতীয় জনতা পার্টি করবে ভারতীয় জনতা পার্টির সরকার করবে প্রত্যেক বাড়িতে যে বাড়িতে চাকরি নেই একটি করে চাকরির প্রতিশ্রুতি বিজেপির এমএলএরা এলোপি নেতৃত্বে বাংলার বেকার যুবক যুবতীদের আমি দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি